নবদেবের রেল লাইন থেকে উদ্ধার কার্তিক দেবনাথ নামে এক সিভিকের দেহ আজ সকাল নটা নাগাদ নবদ্বীপ ধাম স্টেশন সংলগ্ন এলাকায় রেল লাইন থেকে উদ্ধার হয় একটি দেহ পরে জানা যায় ওই দেহটি কার্তিক দেবনাথ নামে এক সিভিকের বাড়ি পূর্ব বর্ধমানের শ্রীরামপুর এলাকার পল্লীতে বয়স আনুমানিক চৌত্রিশ বছর নাদনঘাট থানায় কর্মরত ছিলেন ওই সিভিক পরিবার সূত্রে জানা যায় বেশ কয়েকদিন ধরেই শারীরিক সমস্যায় ভুগছিলেন ওই সিভিক আজ সকালে নবদ্বীপ ধাম স্টেশন সংলগ্ন রেল লাইন থেকে আজ সকাল নটা নাগাদ তার দেহ উদ্ধার হয় প্রাথমিকভাবে জানা যায় রেলে কাটা মৃত্যু হয়েছে সিভিকের এরপর নবদ্বীপ স্টেশনের জিআরপি এসে দেহটি ময়না তদন্তের জন্য নিয়ে যায় কি হয়েছিল এই মধ্য শ্রীরামপুর সুকান্ত পল্লীর বাড়ি পুলিশের চাকরি করতে গত প্রায় মাস দিয়ে যাব তো একটু অসুস্থ ছিল কালনা হাসপাতাল তারপরে বিভিন্ন আউটে ডাক্তার দেখানো হয়েছে ইদানিং কলকাতা মেডিকেল থেকে গতকালকে রাত্রি সাড়ে আটটা নাগাদ বাড়িতে না নিয়ে আসা হয়েছে সুস্থ হয়ে গেছে ছুটি দিয়েছে ভোরবেলায় সকালবেলা হঠাৎ উঠে জোর বাবা বলছে তাহলে একটু খালি যায় আছিস যে একটু ঘুরে ছুটে আছে মাঠের দিকে গেছে মাঠের দিয়ে কয়েকটা বাড়ির পরে যে একটা সাইকেল নিয়ে ওই দিকে চলে এসছে তো এই দুর্ঘটনা ঘটে তো সাধারণত কী হতে পারে যে এইভাবে কি কী ও মানসিকভাবে কোনো বিভস্ত হয়ে গেছে রোগে রোগে না কি কী জানি এমনি রিপোর্ট সবই ভালো ছিল রিপোর্ট অনেক রিপোর্ট ওরকম দিয়েছে প্রায় কুড়ি পঁচিশ তিরিশটা রিপোর্ট দিয়েছে বাড়ির লোকেরা কি বলছে বাড়ির লোকে তো তাই বলছে বলছে নর্মালি রিপোর্টে কোনো অসুবিধা নেই এবং মানসিকভাবেও কতটা ভেঙে গেছে সেটা তো ঠিকই বলা যাচ্ছে না আগে আগে যে এরকম ঘটনা ঘটাবে এ তো ভাবা যায় না জানিয়ে এরকম সাইকেল নিয়ে অন্য বাড়ির থেকে একটা নিয়ে রেখে আপনি এসে দেখলেন এরকম আমরা খবর পেলাম এই ব্যাপার কান্নাকাটি করছে ওর মামা এসছে বিভিন্ন জায়গায় লোক পাঠানো হয়েছে ওই আধা ঘন্টার মধ্যে প্রশাসন এসছে হ্যাঁ প্রশাসন এসছে প্রশাসন তারা কি বলল খবর নিল খোঁজখবর নিল আপনার এখন কি চাইছেন কি বলবো কিছু করার আপনার নাম আমার নাম শঙ্কর চক্রবর্তী ঘটনাটা হয়েছিল দীর্ঘদিন ধরে ওই মাস দুই এক আড়াই ধরে ভুগ ছিল একটা শরীর খারাপ ছিল নারায়ণ নারায়ণ দিকে ডাক্তার বাক্তার দেখে ট্রিটমেন্ট ট্রিটমেন্ট করা হয়েছে কৃষ্ণনগর কালনাতেও ভর্তি ছিল তারপর আস্তে আস্তে ওর গায়ে এই র্যাশ বেরিয়ে যায় কিছু কিছু ডাক্তার বলেছে সাইড এফেক্ট রয়েছে ওষুধের জন্য ঠিক হয়ে যাবে অংশ তাই দীর্ঘদিন বাড়িতে সুস্থ ছিল আবার জ্বর হচ্ছিলো দিয়ে আবার বাড়িতে থাকার পর অসুস্থ হয়ে যাওয়ার পরে কলকাতা মেডিকেলে ভর্তি করা হয়েছিলো কলকাতা মেডিকেলে ওখানে মোটামুটি আট দশ দিন ভর্তি ছিল এখানে ট্রিটমেন্ট চলছিলো পরীক্ষা নরীক্ষা সব হচ্ছে হয়ে যাওয়ার পরে যাই হোক হয়তো ডাক্তাররা এমন কিছু বুঝেছেন বা বলেছেন যে এটা হয়তো ঠিক হবে না বা অন্য ধরনের কি রোগ ছিল সেটা ওরা বুঝতে বলতে পারে বা ওরা বলতে পারবে আমরা আমাদের পাশে বাড়ি আমরা তো অত ডিটেলস ভিতরের খবরটা আমরা জানি না তাই যাই হোক ছুটি করে ছুটি হয়ে গেছে ডাক্তারবাবু ছেড়ে দিয়েছেন কালকে শনিবার গতকাল শনিবার গেছে শনিবার ওই সন্ধ্যের দিকে বাড়ি এসছে আশা করে বাড়িতে ছিল ভালোই সুস্থ এরকম থাকার পরে সকালবেলা আজকে রবিবার সকালবেলা একটু হাঁটাচলা করলো করার পরে পাশের একটা সাইকেল নিয়ে গিয়ে বাড়ির থেকে প্রায় দেড় কিলোমিটার দূরে রেল লাইনের ধারে শোনাশুনি শোনা যায় যে লাইনে এরকম ব্যাপার অ্যাক্সিডেন্ট হয়ে মারা গেছে সবাই ছোটাছুটি করে গিয়ে দেখা গেল হ্যাঁ তা যে মারা গেছে তার নাম তার নাম হলো কার্তিক দেবনাথ সিভিক পুলিশের উনি কর্মরত ছিলেন অসুস্থ হয়ে যাওয়ার পরে তো যেতে পারেনি সিভিক পুলিশের উনি চাকরি করতে নাদুরঘাট থানা পূর্ব বর্ধমান যাই হোক এইভাবে হওয়ার পরে একটু মানসিক দিক থেকে হয়তো ভেঙে পড়েছিলেন মানসিক অবস্থায় হয়তো ছিল না হয়তো যাই হোক মানসিক ব্যাপারে হয়তো কি ভেবেছে কী ভাবনা করেছে হয়তো মানসিক পরিস্থিতিতে ছিল না না থাকার কারণেই হয়তো এই ঘটনাটা ঘটে গেছে নাম আমার নাম নীতিশ রাম পাশেই বাড়ি হ্যাঁ আমারই পাশেই বাড়ি পাশেই বাড়ি পাশেই বাড়ি